বৃহস্পতিবার সকালে পাহাড়পুর মোড় এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনা। ডাম্পার ও লরির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত দুই চালক। দুমড়ে যায় দুটি গাড়ির সামনের অংশ। স্থানীয়রা পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। তৎক্ষণাৎ পুলিশ আহতদের জলপাইগুড়ি মেডিকেল কলেজে পাঠায়। দুর্ঘটনার জেরে কিছুক্ষণ জাতীয় সড়কে যান চলাচল বন্ধ থাকলেও পরবর্তীকালে পরিস্থিতি স্বাভাবিক করে পুলিশ।
নাম শম্ভু রায়।
আচ্ছা, আপনার বাড়ি?
হুট করে শব্দ হয়ে গেল, দুই পাশে দুই গাড়ি পাল্টি হয়ে গেল। তখন ফায়ার ব্রিগেড আসার পর তো মানে বাইর করতে পারতেছে না ড্রাইভার, এমন চাপা হয়ে গেছে। তারপর আমরাও পারতেছি না, পুলিশ তো উপরের থেকে নিচে নামতেছে না। ওখান থেকে তারপর কেরাং নিয়ে আসা হলো, কেরাং টাইনে দরজা ভেঙে ড্রাইভারকে বাইর করা হলো।
ফায়ার ব্রিগেডে আসছিল?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড আসলো, অনেক লেটে আসছে।
পুলিশ আসলো?
পুলিশ আসলো, পুলিশ নিচে নামে নাই।
গাড়িটা নিচে পড়ে গেছিল?
গাড়ি নিচে একটা, উপরে একটা, দুই পাশে দুইটা গাড়ি পড়ে এসে।
আচ্ছা, তারপর আহ, কি করে খুললো তাহলে? কেরাং এসে তারপর কিনে বের করলো?
হ্যাঁ, কেরাং এসে টানি বের করলো।
কজন ছিল? একজনই?
না, তিন গাড়িতে ছিল তিনজন, ড্রাইভার পুরো চাপা হয়েছে।
আচ্ছা, বাকি দুজন আগে বেরিয়েছিল না?
না, গাড়ির ভিতরেই ছিল।
তা তারা এখন কেমন রয়েছে?
তারা এখন দুইজন সুস্থ আছে, ড্রাইভার পুরো চাপা হয়ে আছে।
তা ওকে তো হসপিটাল নিয়ে গেছিল?
হ্যাঁ, হাসপাতালে এমএলএসি করে নেওয়া হয়েছে।
কেমন আছে উনি?